নমস্কার, আপনারা দেখছেন Newsline. পঞ্চায়েত কর্মী ক্ষমতার জোরে ৬৫ বছরের পুরনো রাস্তা বন্ধ করে বাগান ও জমি দখলের চেষ্টা। ৬৫ বছরের পুরনো রাস্তা বন্ধ করে দিল পঞ্চায়েত কর্মী সুশান্ত দাস। দিশেহারা হয়ে এক দম্পতি থানা ও প্রশাসনের দরজা দরজায় ঘুরে চোখের জল ফেলছেন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। এমনই ঘটনা ঘটেছে চোপড়া থানার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের নটিগঞ্জ গ্রামে। রামকৃষ্ণ দাস ও কুন্তি দাসের জমি ও চা বাগান দখল করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়ার পুরনো রাস্তা বন্ধ করে দেয় পঞ্চায়েত কর্মী সুশান্ত দাস। এই বিষয়েও ওই দম্পতি চোপড়া থানায় অভিযোগ দায়ের করলেও কাজের কাজ কিছু হয়নি। তাদের ওপর মানসিক ও শারীরিক হেনস্থা করার অভিযোগ ওঠে। রামকৃষ্ণ দাসের অভিযোগ, ওই পঞ্চায়েত কর্মী সম্পর্কে তার ভ্রাতৃপুত্র। ওই বৃদ্ধ দম্পতি প্রায় ৫ একর চা বাগান রয়েছে। ওই চা বাগানে তিনি শ্রমিক দিয়ে কাজ করিয়ে পাতা তৈরি করেন। সেখান থেকে উপার্জিত অর্থে তাদের সংসার চলে। সম্প্রতি ওই পঞ্চায়েত কর্মী ওই বৃদ্ধ দম্পতির বাগানে কর্মরত শ্রমিকদের প্রাণ সংশয়ের হুমকি দিয়ে বাগানের কাজ করা বন্ধ করে দিয়েছে। ফলে তার চা বাগানে আগাছায় ভরে গেছে এবং কীটনাশক ব্যবহার করার মতো শ্রমিক না মেলায় রোগ পোকামাকড় আক্রমণ দেখা দিয়েছে। বৃদ্ধ দম্পতির চোখে জল ছাড়া আর কোনো অবলম্বন খুঁজে পাচ্ছেন না। কুন্তি দাস চোখের জল ফেলতে ফেলতে বলেন, আমাদের জমি জায়গা দখল করে আমাদের এখান থেকে উৎখাত করার চক্রান্ত করছে সুশান্ত দাস। শুনে নেওয়া যাক তাদের মুখের কিছু কথা।
কথায় কথায় হুমকি দুমকি মারতেই থাকে, কি বলবে। কালকে আনারস লাগাবো বলে ৫ কাঠা জমি রেডি করছি, লেবারগুলাকেও আটকাচ্ছে বারবার, বলবি যে ওর কাজে যাবি না, ওর কাজে যাবি।
বললাম যে কি সমস্যা এবং কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ হচ্ছে এই রাস্তাটা ওই দিক থেকে একদম বরাবরের রাস্তা ছিল ৬২ বছর থেকে। এখন এই তো সুশান্ত দাস এই দিক দিয়ে এক দেড় বছর বন্ধ করে দিছে। এখন আবার ওই বাড়িওয়ালারা, ওই বাড়ির লোকেরা মানে ওই দিক দিয়ে ও হিক্স দিয়ে আর কি টাকা দিয়ে ওদেরকে বন্ধ করাইছে। আবার থানা থেকে পুলিশও নিয়ে আসছিল আমাদেরকে হ্যারাসমেন্ট করার জন্য। ওই দিন এই লোকটার ওই ইয়ে হার্ট অ্যাটাক এসেছিল এই লোকটার, তারপর ইসলামপুর নিয়ে গেছিলাম। আর আমরা এখন এমন সমস্যায় আছি বাবা, আমাদের না আছে রাস্তাঘাট, না আমরা চলতে পারছি, না কোনো বিচার পাচ্ছি এই গ্রামে। জমিন জায়গা সব রাস্তা বন্ধ করে দিয়েছে সুশান্ত দাস। এ একদম মাফিয়া ডন, গায়ের দিকে ছুটে আসে, মারতে আসে তেরে তেরে আমাদেরকে। আমাদের তো কোনো শক্তি নাই। আর ছেলে তো আসতেই পারছে না, ছেলেকে বলছে মার্ডার করে দিবে, ওই করে দিবে। সুশান্ত দাস আর সুশান্ত দাসের বড় দাদার ছেলে বাপি দাস, টুডলি কেটে দিবে, ওই করবে সেই করবে।
এই সুশান্ত দাসটা কে, কি করে ওরে?
সুশান্ত দাসটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, ও পঞ্চায়েতে চাকরি করে। আমাদের তো এখন ভাষায় জড়তা এসে গেছে, বলতেও তো পারি না আমরা। আমাদের এই অবস্থায় এমন ভাবে পড়ে আছি, কি করব। বাপি দাস লাফাই চলে আসে, সুশান্ত দাস লাফাই চলে আসে, মারতে আসে, আক্রমণ করে আমাদেরকে।
তো এই যে রাস্তাটা যে বন্ধ করে, এই রাস্তার উপর দিয়ে আপনারা যাতায়াত করতেন?
হ্যাঁ, এটা আমাদের একদম এখানে আদি বাড়ি থেকে, আমার বিয়ের পর থেকে এই রাস্তাটা দিয়ে চলাচল করতাম। এইটাই রাস্তা, বাড়ির রাস্তা। আর এগুলা তো সব আমার শ্বশুরেরই সম্পত্তি, আমার শ্বশুরেরই এই সম্পত্তি, অথচ আমরাই চলতে পারছি না, নার্ভাস হয়ে আছি আমরা। আক্রমণ করে যাচ্ছে, ছেলে সাহায্য করতে আসতে পারছে না। তারপরে ওই এক শরিকের সম্পত্তি বিক্রি করছে মেয়ের বিয়ের সময়, আর ও কি করছে, সেই শরিকের সম্পত্তি তো নিচে নিচে এখন আমাদের দখলে যেটা আছে সেইটাকে রেস্টুরেন্টে নিয়ে নিছে। এখন সেইটাতেও নিয়ে আক্রমণ চালাচ্ছে এখন বর্তমানে।
মানে মোটে কথা মানে জমি নিয়ে আপনাদের সমস্যা,
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের সমস্যাই জমি নিয়ে পারি।
তার জন্য মানে এই বন্ধ করে দিয়েছে এদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বন্ধ করে
আচ্ছা,
এটাও আমার শ্বশুরেরই সম্পত্তি, এই রাস্তাটাও আমার শ্বশুরেরই সম্পত্তি। এই যে সুশান্ত দাসের বাড়ি এইখানে ছিল, এখন তো কালাগর চলে গেছে। ও তো বিশাল বড় মানে কোটি টাকার মালিক, পঞ্চায়েতের চাকরি করে। আর যেখানে যেখানে আমাদের সম্পত্তি আছে, লোকের সম্পত্তিগুলা লিজ নিচ্ছে, আর আমাদের রাস্তাগুলো বন্ধ করছে।
1.5 কোটি টাকার বাড়ি করে
অল্প দামে অল্প দামে সম্পত্তি আমরা মানে এখন লাগিয়ে দিয়েছি, কি করব, চলতেই পারি না। আর লেবার, বাগানে তো লেবার ঢুকতেই দেয় না।
লেবারদেরকেও বন্ধ করে
লেবারের বাড়িতে যাই আক্রমণ করে, লেবারেরা বলছে আমরা আপনার কাজ করতে পারবো না। কি করে কাজ করব, দুজনে তো মানে জড়জীর্ণ হয়ে গেছি, চলতেই তো পারছি না।
পুলিশে অভিযোগ করেছিলেন?
পুলিশে। হ্যাঁ,
হ্যাঁ, পুলিশে অভিযোগ করছিল, পুলিশ এসছিল, পুলিশের ছবিও তুলে নিয়ে গেছে, এই রাস্তার ছবিও তুলে নিয়ে গেছে। এরা মানেনি, আরো বেশি করে এই যে জঙ্গলগুলা ফেলতেছে, গাছের ঢাল ফেলতেছে, আক্রমণ করতেছে। আর ওই মহিলাকে তো কিছু বলাই না, এই দিক দিয়ে হাঁটতে গেলেও এইটা মারে ওইটা মারে, ওই বাড়ির ওই গোপাল আর গোপালের বউ।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদের যেভাবে রাস্তাঘাট আছে সেইভাবেই থাকুক। তো মানে জড়জীর্ণ হয়ে গেছি, চলতেই তো পারছি না।
পুলিশে অভিযোগ করেছিলেন?
পুলিশে। হ্যাঁ।
হ্যাঁ, পুলিশে অভিযোগ করছিল, পুলিশ এসেছিল, পুলিশের ছবিও তুলে নিয়ে গেছে। দাস, আমরা বড় অসহায়, চলতে পারি আমরা বেরোবো আর কি করে ঢুকবো।
ও একদম মাফিয়া সুশান্ত দাস আর বাপি দাস। নার্ভাস হয়ে আছি আমরা, আক্রমণ করে যাচ্ছে, ছেলে সাহায্য করতে আসতে পারছে না। তারপরে ওই এক শরিকের, আর ও কি করছে, সেই শরিকের সম্পত্তিটা নিচে নিচে এখন আমাদের দখলে যেটা আছে সেইটাকে রেস্টুরেন্টে নিয়ে নিছে। এখন সেইটাতেও নিয়ে আক্রমণ চালাচ্ছে।
মানে এই বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বন্ধ করে যাতে।
আচ্ছা,
এটাও আমার শ্বশুরেরই সম্পত্তি, এই রাস্তাটাও আমার শ্বশুরেরই সম্পত্তি।
এবার দেখে নেওয়া যাক অভিযোগপত্রটি। রামকৃষ্ণ দাস ও এলাকাবাসীরা কি বললেন শুনব।
বললাম, কাকা, কি সমস্যা এবং কি অভিযোগ আপনাদের?
এই রাস্তা নিয়ে আজকে 65 বছর থেকে এই রাস্তাতে এখন চলছিলাম, চলতে চলতে এখন রাস্তা বন্ধ করে দিল। কোনো রকম কথা শোনে না।
কে বন্ধ করলো?
আর গোপাল দাস আর সুশান্ত দাস।
মানে কেন, কি কারণে বন্ধ করলো কিছু?
এর আগে সুশান্ত দাসের নামে এই ইয়ে হয়েছিল, ও শত্রুতামি করে ইয়ে করলো, এগুলো বন্ধ করে দিল।
মানে শত্রুটা কি, কি জমি নিয়ে কোনো বিবাদ?
জমি নিয়ে বিবাদ, ওর জন্যে আমি কেসে গেছি, যাই হোক সেইটা ইয়ে করে আমাকে জব্দ করার জন্যে বিভিন্ন ধরনের লোক লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি নিয়ে, ওই যে জমি।
মানে এখন মানে মূলত আপনাদের যে জমি নিয়ে যে সমস্যা, এই যে রাস্তা আপনি বলছেন ব্লক করে দিয়েছে বা রাস্তা মানে বন্ধ প্রায় করে দিয়েছে বলছেন যেটা, মানে এই রাস্তাটা কার?
সে হ্যাঁ, রাস্তাটা আমারই পূর্বপুরুষ থেকে চলে আসছে 65 বছর পর্যন্ত।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, সেই রাস্তাটা এখন সুশান্ত দাস এসে মানে ওকে ইয়ে করে বন্ধ করে দিয়েছে।
ওকে বলতে কাকে দিয়ে?
ওই সুশান্ত দাসকে দিয়ে, ওই গোপাল দাসকে দিয়ে।
আচ্ছা, ওখানে কি মানে কি কি ফেলে বন্ধ করেছে?
ওই তো ময়লা আবর্জনা, গাছ গাছটা ডাল দিয়ে বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, তো ওই জায়গাটা কার যেটা বন্ধ করেছে ওরা, মানে কার জায়গা, কি বলতেছে ওরা?
এইটা বরাবরই ৬৫ সাল থেকে আমি চলে আসছি, আমারই।
আচ্ছা।
হ্যাঁ, আমারই যা এই রাস্তা আমি চলাফেরা করতে আসি এই পর্যন্ত জানি।
হুম।
হ্যাঁ, এইভাবে করে আবার নানান রকম জমি জায়গা ইয়ে নেওয়ার জন্যে এসব আমাকে হয়রানি করতে আসে।
অভিযোগ করেছেন কোথাও?
করেছি, থানাতে করেছি। হ্যাঁ, থানাতে তিন চারখানা ইয়ে ডায়েরি করেছি, কিন্তু আমার কোনো কাজের কাজ হচ্ছে না।
পুলিশ কি কোনো ইনকোয়ারি বা কোনো কিছু আসছিল?
না, না, কোনো ইনকোয়ারি কোনো আসেনি।
এসছিল, এসছিল,
একবার এসেছিল, ওই ওকে বলে গেছিল।
এই তো এই দিনকে আসছিল,
হ্যাঁ হ্যাঁ, ওকে বলে গেছিলো ময়লা তোলার জন্য, কিন্তু তোলেনি।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো পরিষ্কার করে দেওয়ার জন্যে বলেছিল, কিন্তু তোলেনি।
আচ্ছা, তো এখন আপনি কি চাইছেন?
আমি রাস্তা পরিষ্কার করে আমি আমি আগের মতো চলাফেরা করতে চাইছি।
আচ্ছা, এই যে হাইকোর্টের একটা দেখলাম, এটা কি একটা ই রয়েছে
হ্যাঁ, কোর্টও কেস করা হয়েছে, এটা ইংলিশন জারি করা হয়েছে।
কোর্টে?
আমি আর পেরে উঠছি না। এখন ওদের সঙ্গে তো আমি কোনো হাতাহাতিও করতে পারি না, বৃদ্ধ হয়ে গেছি, ৭৫-৮০ বছর বয়স। হ্যাঁ, এখন তো আমি মারামারি করতে পারি না। এখন আইনের সাহায্য চাইছিলাম।
আচ্ছা, কি নাম আপনার?
নিচে।
রামকৃষ্ণ দাস।
বলবেন এই যে রাস্তা।
রাস্তাটা সমস্যা হয়েছে, লোকগুলো আগে হাঁটতো, এখন এরাও কথা হয়েছে আমরা আজীবন যখন এটা খোলা ছিল সবাই যায় সবাই হাঁটে, তাহলে আমরা দিক হাঁটি, আমাদের বাড়িটার ভিতরে। এখন ওদের সাথে এদের সাথে কেসাল আমি একটু বুঝি না, আমি বাড়িতেও ছিলাম না। বলে ও একদিন বলে লাঠি নিয়ে আসছে, এরা বলে একদিন লাঠি নিয়ে মারামারি করতে গেছে, কিছু জানি না আমি, ব্যাপারটা কিছু বুঝি না, পরে শুনলাম আর কি। আগে দেখ আজকে 50-60 বছর থেকে রাস্তাটা খোলা আছে, রাস্তাটা এই বন্ধ করিস না, কি করবি রাস্তাটা নিয়ে? ওটুকু জায়গা আমরা অর্ধেক ছাড়িয়েও দিছি দেওয়ারটাকে, তাও যদি এখন না মানে ওর মানে ওর বউটা হচ্ছে অতিরিক্ত, আমার দেওয়ারের বউটা যাটা আমার দেওয়ার নাম হচ্ছে গোপাল।
কি নাম আপনার দেওরের? হুম?
গোপাল, গোপাল দাস।
গোপাল। আচ্ছা, ওনার কি পিছনে যে যে খড়ি তড়িগুলো রাখে বন্ধ করে দিচ্ছে, ওটা কি ওনারই পড়ে জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ, ওদের সব আমার যাটাই ফেলাইছে, যাটার সাথে তো আমাদের সম্পর্ক নেই, কারোর সাথেও মিলে না, কথা বলে না।
ও,
সকাল থেকে সেটা কার সাথে ঝরকা ঝরকা। আমার দেওয়াটা ঠিক আছে।
উনি বলে এরকম মানে সবার সাথেই মানে মারধর করতে যান আর কি এরকম।
হ্যাঁ, এই যে সকাল থেকে আজকে কত ঝরকাঝাটি হচ্ছে একটা অন্য লোকের সাথে, কিন্তু আমি কথা বলি না, আমরা যাইও না, আমার বরকে মানা করে, আমার
মানে আগের থেকে
কি নাম ওই মহিলাটার নাম কি?
ছেলেও মানা করে। মহিলার নাম হচ্ছে পূর্ণিমা।
এবার শুনে নেওয়া যাক সুশান্ত দাস কি বলছে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্বন্ধে।
দাদা, বলছিলাম যে আপনার কাকু কাকিমার অভিযোগ হচ্ছে যে আপনি নাকি জোরপূর্বকভাবে তাদের উপরে হামলা করছেন, মারা ধমকি দিচ্ছেন, এমনকি রাস্তাঘাট সব বন্ধ করে দিচ্ছেন। সমস্ত বিষয়টা কি? জমি নিয়ে কি সমস্যা?
মানে আমি বুঝতে পারলাম না, ওনাদের সাথে তো সে একটা লম্বা একটা কাহিনী আছে। কিন্তু এখন যে রাস্তাটা নিয়ে সমস্যা হচ্ছে, ওই রাস্তাটা আমি আগেও নেই, পিছেও নেই। কথা বুঝলেন? ওনারা একদম সন্দেহমূলকভাবে, যেহেতু আমার সাথে অন্য একটা বিষয়ে ইয়ে চলছে, ওনারাই কেস করেছে, যদিও আমি কোনো ঝামেলা করিনি, ঠিক আছে, ওই রাস্তার ব্যাপারে আমার সাথে
কিন্তু আপনার বিরুদ্ধে
কিন্তু ওনারা বিনা প্রয়োজনে শুধু আমাকে ইনভলভ করে দিয়েছে, যদিও ওই নোটিশটা আমার ডিগিতেই আছে, আপনাদের দেখাতে পারবো। ওখানে অহেতুক আমাকে ইয়ে করছে, ইনভলভ করে দিয়েছে।
মানে আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আপনি নাকি ওনার পরিবারকে হেনস্থা করার চেষ্টা করছেন, মারধর করার চেষ্টা করছেন, হুমকি দিচ্ছেন নানানভাবে।
আচ্ছা, অ্যাকচুয়ালি আমি বলি, একটা কথা বলি, তাহলে এটা আমার থেকে না শুনে না, আপনারা পাড়াতে দুই চারজনের থেকে শুনে নেন, গিয়ে শুনে নেন, একদম মানে ক্লিয়ার হয়ে যাবে, জলের মতো ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, এই রাস্তাটা কতদিনকার?
ঠিক আছে, আপনি পাড়ার যে কোনো কারো থেকে শুনে নিন।
রাস্তাটা কিরকম রাস্তা ওটা? মানে আদৌ রাস্তা না ওটা কি?
আমি একটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে আমরা কিন্তু গ্রামে বিচার আচারও মোটামুটি যাই, ঠিক আছে, লোকে ডাকে। হ্যাঁ। এবার সম্পর্ক যেমনই থাকুক, থানা থেকে দুইবার গিয়েছিলেন, আমিও একবার ওখানে প্রেজেন্ট ছিলাম। ওনারা মেম্বারকে ফোন করে বারবার বলেছেন যে আপনি এই বিষয়টা একটু দেখে মিটমাট করিয়ে দিন, ঠিক আছে। আমাকেও বললো যে একটু দেখে মিটমাট করিয়ে দিন। এনারা কিন্তু যাচ্ছেন, যে গোপাল বাবু আছে, ওনারা কিন্তু যাচ্ছেন লোকের কাছে, সবার কাছে, আমার কাছে আসছে, ওনাদের কাছে যাচ্ছে, ঠিক আছে। আমাকে তো কয়বার এমনি বলেছে যে একটু ঘিরে টিরে দেয়। না, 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 অত ঝামেলা যাস না, বসে যা হয়, এটা রাস্তার সামান্য কি ব্যাপার নিয়ে আবার কেস করতে হয়, এরকম ব্যাপার। আমি বলছি, ঠিক আছে। তো ওনারা তো কেউ কোনোদিন মানে কারো কাছে যায়নি, আমার মনে হচ্ছে মেম্বার কাছে যায়নি। মেম্বারকে আমি বলছি, "কি রে, একটু বসে মিটমাট কর।" বলছে, "আমার কাছে না আসলে আমি কিভাবে করবো?" এটা হচ্ছে ব্যাপার। ওনারা যায় না।
এবার ব্যাপারটা হচ্ছে যে ওনাদের যেটা অভিযোগ মানে কি, যে আপনি আর কি ওই যে ওইখানে যে ওই যে গোপাল দাস যে আছে, ওকে দিয়ে আর কি ওই রাস্তাটা আর কি।
কথাটা ওটাই বলছি, আপনারা গ্রামে আমার অনুপস্থিতিতে যে কোনো লোককে গিয়ে জিজ্ঞেস করুন, ওনাদের সম্পর্কে জিজ্ঞেস করুন, আমার সম্পর্কে জিজ্ঞেস করুন, আপনারা বুঝতে পারবেন, একদম জলের মতো হয়ে যাবে বিষয়টা।
না, ওনাদের সম্পর্কে তো ওনাদের গ্রামের লোকরাই খুব মানে খারাপ বলতেছে। ওই
আমি তো ওটাই বলছি, আপনারা গ্রামের লোক শুনেন, আমার সাথে যেটা সমস্যা, গোপালের বিষয় ছাড়া আমরা যদি অন্য বিষয় জানতে চান, তাহলে আমি বলবো, আমার সাথে একটা জমি সংক্রান্ত, মানে আমি বলেছিলাম যে জমি অংশীদারি সম্পত্তি, আপনি মেপে নিন আমিন দিয়ে, 2 দিন আমিন এসছে, আমি অফিসে ছুটি নিয়েছি, ঠিক আছে।
বেশি থাকলে আপনার কাছে তবেই না আমাকে দেবেন, না হলে দেবেন না। আমি একদম দশের সামনে সবাইকে বলেছি, বেশি থাকলে দেবেন, নাহলে আমাকে দেবেন না। ভয়ের কি আছে এখানে? এটার জন্য টেনশনের কিছু নেই। দশও বসছিল, তিনবার বসে মিটমাটও করেছিল, ওনারা লাস্ট একটা সিদ্ধান্তও দিয়েছিল, ফাইনাল হয়েছিল, ঠিক আছে। সিদ্ধান্ত হওয়ার পর আমাদের কাকু কিংবা আমাদের যে কাকাতো ভাই, উনি কিন্তু ওটা মানেননি, ঠিক আছে। তারপর হঠাৎ করে একবার দেখি কোর্টে নোটিশ চলে এসেছে। আর ভেরি গুড, নোটিশ এসেছে তো কোনো ব্যাপার না। তো যেহেতু ওই ঝামেলাটা চলছে, এইবার উনি ভেবেই নিয়েছে যে ওই গোপালকেও আমি রাস্তার ব্যাপারে আমিই উস্কাচ্ছি।
আচ্ছা।
আপনি গোপাল বাবুর থেকে শুধু জিজ্ঞেস করেছেন আমার কথা?
না, ওনাকে গেছিলাম, ওনাদের বাড়িতে গেছিলাম তো, ওনাদের খুব বাজে ব্যবহার আর কি।
ঠিক আছে।
হ্যাঁ।
এবার আমি বলি আপনাকে, আমিও যেমন বলেছি গ্রামে যে বসলে আমার সাথে অন্য ব্যাপারে সম্পর্ক খারাপ হতে পারে, কিন্তু মনে হয় না আমরা যেহেতু একটা সামাজিক বাস করি, কেউ বলবে যে আপনার বাড়ি থেকে বেরোনো বন্ধ, একটা মিউচুয়াল হতোই। কিন্তু ওনারা বললাম না, কারো কাছে চায় না, কাউকে একদম পাড়াতে কারোর সাথে ইয়েই নেই, কাউকে ওনারা ইয়ে করে না।
মানে ওনাদের যারা অভিযোগ উঠছে, হ্যাঁ, ওনাদের অভিযোগ হচ্ছে যা করাচ্ছেন আপনি করাচ্ছেন।
আমি তো আপনাকে একটাই কথা বলেছি, আপনি পাড়াতে আমার সম্পর্কে এবং ওনার সম্পর্কে যে কোনো, আমার অনুপস্থিতিতে যে কোনো লোককে জিজ্ঞেস করে নিন, আপনার কাছে জলের মতো ক্লিয়ার হয়ে যায়।
না, না, আপনার
আমি যেটা বলেছি যে তিনবার বসে মিটমাট হওয়ার পর সেই সিদ্ধান্ত না মেনে ওনারা কিন্তু কোর্টে কেস করছে।
না, আপনার
আমি জানি না, একদিন হট করে নোটিশ এসছে। এবার দেখুন, আমরা হচ্ছে সামাজিকভাবে বসবাস করি, আমরা কিন্তু ভালো মন্দ, হ্যাঁ, গ্রামে বসে আমরা মিটে করি। একটা ছোট ছোট ম্যাটারগুলো আবার কি কোর্টে, আমরা জীবনে কিন্তু থানার দরজায় যাইনি, কোর্ট তো দূরের কথা। আমরা এগুলো কোনোদিন লোকের সাথে আমার আজ পর্যন্ত কোনোদিন ঝগড়া হয়নি।
হুমকি দেওয়া এসব কি সব ভিত্তিহীন অভিযোগ?
ভিত্তিহীন কি আমি বলছি, বরং আপনার, তাহলে আপনি যেহেতু আমার কাছে জিজ্ঞেস, আপনাকে একটু কাইন্ডলি আমি একটা রিকোয়েস্ট করব, আমার সাথে চলুন গ্রামে, ঠিক আছে? এই রিসেন্টলি 15-20 দিন আগে ওই যে আমার মানে কাকাতো ভাই নির্মল, আমার দাদা 30 বছর ধরে বিছানায় বলা যায়, মানে দেখলে আপনি বুঝতে পারবেন ও কতটুকু মানে মানসিক দিক থেকে একদম বিপন্ন, মানে খুব ভীতু হয়ে গেছে। ওনার বাড়িতে 2 দিন গিয়ে ধমকি দিয়ে এসছে। আমি একটাই কথা বলেছিলাম যে যেহেতু জমি আপনি কেস করেছে, মানে আমার কাছে খবর দিয়েছে, আমার দাদাকে দিয়ে ওটা বলিয়েছি, যেহেতু কেসে গেছে তাহলে আইনের মাধ্যমেই আসবে। যেই দাগটা মানে 49টা দাগ আমাদের কেসে চড়ানো আছে, এই দাগগুলোর মধ্যে একটা দাগ নিয়ে উনি ওটাতে বলে দখলে যাবে, ধমকি দিতে গেছে। আমি বলি, এটা আবার কি? কেসের মাধ্যমে এসছে তো বাস কেসের মাধ্যমে ফাইনাল হবে, এটা তো স্বাভাবিক।
আইনকে মেনে নিতে হবে। তাহলে আবার উনি একটা জমি নিয়ে আবার ধমকি দিতে গেছে, আরেকটা জমি যে ওনারা কোপাকুপি করছে, ওটা আমার কেনা জমি, ঠিক আছে, ওটা তো ওনারা, ওখানেও আমি একটা কথা বলছি, আর ভাই পড়ে আছে জমিটা 10 বছর ধরে, পড়ে থাকুক না, আমিও খাবো না, আমি একদম কত লোককে দিয়ে খবরও দিয়েছি, আমিও খাবো না, আপনাদেরও খাওয়ার দরকার নেই, 2 কাঠা জমি কি আছে, অন্য একটা দাগ আর কি। ওনারা ওটা মানে আমি যত নরম হয়ে যাচ্ছি যে আমিও খাবো না, আপনারা পুরো পতিত জমি পড়ে থাকুক, ওনারা সেটা না করে ওখানে লোক লাগিয়ে দিচ্ছে। আমি অসুস্থ, কুম্ভ থেকে এসে অসুস্থ ছিলাম, তখন ওরা ওটাকে
না, আমি সব শেষে আমি একটাই কথা বলবো, দেখেন জমি জমার ব্যাপার যা কিছু আছে আছে সেটা আলাদা বিষয় আছে, কিন্তু একটা বৃদ্ধ মানুষ দুজন, তাদের যাতায়াতের রাস্তাটা, এটা যে না বলছি আপনিও যেহেতু ওই গ্রামের বাসিন্দাই বলা চলে আর কি, যেহেতু আপনার জমি জায়গা আছে, তো এইটা আপনি কতখানি যুক্তিযুক্ত মনে করছেন যে একটা বৃদ্ধ মানুষের যাতায়াতের রাস্তাটাকে?
ওটার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি তো আগে করে বলছি। একদম একদম। আমি আমি
সব শেষে আমি একটাই কথা বলবো, দেখেন জমি জমার ব্যাপার যা কিছু আছে আছে সেটা আলাদা বিষয় আছে, কিন্তু একটা বৃদ্ধ মানুষ দুজন, তাদের যাতায়াতের রাস্তাটা, এটা যে না বলছি আপনিও যেহেতু ওই গ্রামের বাসিন্দাই বলা চলে আর কি, যেহেতু আপনার জমি জায়গা আছে, তো এইটা আপনি কতখানি যুক্তিযুক্ত মনে করছেন যে একটা বৃদ্ধ মানুষের যাতায়াতের রাস্তাটাকে বন্ধ করে দেওয়া হয়েছে?
ওটার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি তো আগে করে বলছি। একদম একদম। আমি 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 দাদা একটাই কথা বলছি, ওখানে যদি আপনি লিগালটা আমি যদি বলতে চাই, সেটা হচ্ছে ওই কাকাতো দাদারও 14 শতক জমি আছে, কাগজ যেটা, ঠিক আছে, ওই যে গোপাল, ওরও 14 শতক জমি আছে, ঠিক আছে। আপনি বলুন তো, আপনাকে আমি যদি বিচার দিই এখানে জমিটা মিটমাট কিভাবে করবেন? যদি গ্রাম্যভাবে বসবাস করতে চান, আমি চাইবো এরও লস না হোক, এরও লস না হোক, এটাই স্বাভাবিক।
কিন্তু
যদিও ওই রাস্তা দিয়ে আমরাও একসময় হাঁটতাম।
ওই রাস্তাটা তো পুরানো, অনেক দিনের পুরানো,
হ্যাঁ, রাস্তা পুরনো, অবশ্যই পুরনো।
সবাই বলছে ওখানে, আপনাদের গ্রামের লোকেরাও বলছে ওনাকে।
ওই রাস্তা নিয়ে আমাদের সাথে একসময় ঝগড়া হয়েছিল গোপালদের, সেটা নিয়ে আমি অস্বীকার করবো না। কিন্তু কথা হচ্ছে, এখন কাগজপত্র দেখে যদি কেউ দেখাচ্ছে আমার রাস্তা দিয়ে হাঁটছেন, আপনাকেই যদি বিচার দিয়ে আপনি কি করবেন বলুন?
তো তাহলে না, সে কাগজপত্র তো
একপাক্ষিক তো কথা বলবেন না, বসে একটা মিটমাট করতে হবে।
না, যদি ওটা 50-60 বছরের রাস্তা হয়ে থাকে তো তাহলে তো নিশ্চয়ই ম্যাপেও রাস্তাই আছে।
না না না, ম্যাপে কোনো রাস্তা নেই। রাস্তাটা আমরা হেঁটেছি, কিন্তু এটা যেহেতু ব্যক্তিগত ব্যাপার, ম্যাপে কোনো ইয়ে নেই। আমি ম্যাপ বের করে দেখিয়ে দেবো এখনই, মোবাইলে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
না তো তাহলে যদি ওটার রাস্তা না থাকে তাহলে তো ইলেকট্রিকও কি করে ওটার উপরে ইলেকট্রিসিটি পোল বসালো?
না, ইলেকট্রিসিটি পোলের ক্ষেত্রে কিন্তু রাস্তার সাথে কোনো রিলেশন নেই। আমি যতদূর জানি, আমার বাড়িতে যেমন পিছন দিয়ে যদি যান, সেখান দিয়ে দেখবেন আমার বাড়িতে একটা কোনাকুনি একটা পিলার টেনে দিয়েছে। তখন সিপিএম এর পিরিয়ড ছিল, আমি বলছি আমার একটা পিলার লাগবে বাড়িতে, ওনারা পিলার টেনে দিয়েছে। কিন্তু আপনি যেটা বলছেন যে রাস্তার সাথে রিলেশন পোলের, আমার মনে হচ্ছে না, আমার জানা নেই।
না, আমার যতদূর জানা ইলেকট্রিসিটি নিজে ওই যদি মানে কারোর জমিতে কিন্তু
কারো বাড়িতে একটা যদি ভিতরে পড়ে যায় ওর ব্যক্তিগত রাস্তা দিয়ে, তবু কিন্তু ওখানে পোল দিতে হবে ইলেকট্রিসিটিকে।
ও ব্যক্তিগত, তাহলে ও তাকে সেইভাবে নিজেকে অ্যাপ্লাই করে তারপরে ওই পোলের খরচ দিয়ে তারপরে পোল নিতে হবে।
না, যে আমি ওটা জানি না দাদা, আমি ওটাতে বিতর্ক যাচ্ছে না, আমাকে দিয়েছে সেই ফ্যাসিলিটিস, পোল টেনে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, সেটা আপনাকে হয়তো পরিচিতি আছে, দিয়েছে, ঠিক আছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুশান্ত কুমার দাস।
অ্যাকচুয়ালি আমি আবার বলে দিই, আমি এর সাথে কোনো জড়িত নয়, আমার ওখানে কোনো স্বার্থ নেই।
অভিযোগকারী বলেন, আমাদের বাড়ি থেকে বের হওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে। আমাদের বাগানে তাদের ভয়ে কেউ কাজ করতে চায় না। রীতিমতো নৈরাজ্য চালাচ্ছে সুশান্ত দাস। সরকারি কর্মী হওয়ায় পুলিশ ও স্থানীয় গ্রাম পঞ্চায়েত এই বিষয়ে তেমন কোনো উদ্যোগ নেয়নি। আমরা মহকুমা শাসকের শরণাপন্ন হয়েছি। আমার একমাত্র ছেলে তাদের ভয়ে গ্রামে ঢুকতে পারে না। যদিও সুশান্ত দাস অভিযোগ অস্বীকার করেছে। মহকুমা প্রশাসনের এক আধিকারিক জানান, এমন ঘটনা যদি ঘটে থাকে তবে তা দুর্ভাগ্যজনক। বিষয়টি খোঁজ নিয়ে দেখা হচ্ছে। এখন দেখার বিষয় প্রশাসন কিভাবে তদন্ত করে সঠিক ঘটনার সামনে এনে দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে।